বন্ধুরা, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, আবারও জানাচ্ছি সবাইকে Krishna Karjee ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখো আমি দা নিলাম, তো এটা দিয়ে আমি কি করব আজকে সবাইকে সে ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা পুরো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, অবশ্যই একটা নতুন একটা রেসিপি তোমরা বাড়িতে খুব সহজে করতে পারবে। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা দেখো আমার বর মানে যাচ্ছে জঙ্গলের দিকে, মানে পিছন ঝাড়ে আর কি। তো সেখানে আমাদের কাঁঠাল গাছ আছে, তো একটু বৃষ্টি পড়েছে আর কি, ভালোই সেই মানে আর কি মোটামুটি আর কি। তো আমার মানে ভাস্তে আর একে দাঁড়িয়ে আছে। তো আমার বর এখন মানে কাঁঠাল কাটবে আর কি। তো বন্ধুরা দেখো, তার আগে দেখাচ্ছি আমি কাঁঠালের সাইজটা কেমন। দেখো মানে একদম বড় বড় হয় এই কাঁঠালটা, মানে রাওয়াটা আর কি। তো দেখতেছি পাকছে নাকি, তো বর এদিকে বলতেছে পাকেনি এখনও, তো এটাই কাটলাম। তো বন্ধুরা দেখো, গা কী জানি বলে একটা শ্লোক আছে না, গাছে আটা গোপে তেল। তো বন্ধুরা দুটো কাঁঠাল পাড়া হয়েছে। তো বন্ধুরা তারপর দেখো আমার বর তোমাদের দাদা ভাইয়ের কি কাঁঠালটা মানে কাটলো মাঝখানে। তো পিছনের দিকটা আমরা নিলাম আর কি, সেদ্ধ খাবো। তো আমি তো বলেইছিলাম ভিডিওর মধ্যে, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি এটা কাঁঠাল সেদ্ধ করতেছি না নাবড়া করতেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই আর কি পরিষ্কার করতেছে, তো ক্যামেরাম্যান কেউ নাই, সেই কারণে আমি একটু করলাম প্রথমে, তো তোমার দাদাভাইও করতেছে। তো দেখো বন্ধুরা কাঁঠালগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। তো দেখো একটু জল দিয়েছি, কাঁঠাল দিয়েছি, তো এর মধ্যে কী কী দিব সেটাই গুরুত্ব তো দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো যেরকম যতটুকু কাঁঠাল দিয়েছি তার অর্ধেকটা আমি জল দিয়েছি দেখো। তাই এরপর আমি মানে এখন সন্ধে লেগে গেছে আর কি, সকালে ভিডিওটা পুরো করতে পারি না। তো বন্ধুরা এখানে প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব। তো বন্ধুরা দেখো জিরে গুঁড়ো দেওয়া শেষ, তো এরপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ তাক মতো, তোমরা যেরকম ভালো মানে খেতে আর কি চড়া বা কম যদি খেতে চাও সেরকম তোমাদের পরিমাপে দিয়ে দেবা। তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর আমি লাস্টে দিয়ে দিব তেল। তো দেখো বন্ধুরা একদম তেল দিচ্ছি আর কি। তো ওখানে সব কিছু দিয়ে দিলাম, দেওয়ার পর এরপর একটু ঘাটাঘাটি করব আমি। তো বন্ধুরা দেখো ঘাটাঘাটি করেই দিয়ে দেব দশ মিনিটের মতো ঢেকে। তা বন্ধুরা দিয়ে দিলাম দেখো দশ মিনিট ঢাকা। তো এরপর দেখো কাঁঠালটা কত সুন্দর, একদম মানে কি বলবো সেই সুন্দর কালার হয়েছে দেখো। এখন কিন্তু সন্ধ্যা বাজে, তো ভিডিওটা চালু করছিলাম সকাল ছয়টার সময়, আর এখন রান্না করতেছি সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় টিফিন খাবার। তো দেখো বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন